আসসালামু আলাইকুম। আমার হেটার্স থাকলেও আসলে ফুলের কোনো হেটার্স থাকে না বা গাছগাছালির কোনো হেটার্স থাকে না। গাছ ভালোবাসে না এমন একটা মানুষও নাই। প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা বন্ধুত্বে ভালো লাগা খারাপ লাগা থাকে, কিন্তু ফুলের মধ্যে কোনো ভালো লাগা খারাপ লাগা নাই। ফুলকে সবাই ভালোবাসে। ফুল ভালোবাসার প্রতীক এমনি বলা হয় না, কারণ এর সৌন্দর্যটা এত সুন্দর যে মানুষ এর প্রেমে পড়ে যাবেই। হ্যাঁ, যাই হোক, গাছ লাগানো হচ্ছে পরিবেশের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সামনে হচ্ছে জুন জুলাই আসতেছে, so June July are the best time for tree plantation. So June July প্রত্যেকে আমরা নিয়ত করবো একটা করে হচ্ছে হলেও গাছ লাগাবো। আমি তো বাড়িতে আসলে গাছ লাগানোর চেষ্টা করি, কিন্তু আমাদের বাড়িতে জমির পরিমাণ কম, সো গাছ লাগাইতে পারি না। প্রত্যেকেই আসলে গাছ লাগানো উচিত। আমার বাসায়, আমার অফিসে বা যে কোনো জায়গায় আমি গাছ লাগিয়েছিলাম। গাছ লাগানো একটা নেশা আমার। যদি কেউ বলে ফ্রিতে তুমি গাছ লাগাই দিবা, আমি অবশ্যই সেটা করে দিব। যাই হোক, সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।